এটার অপশনগুলো পাবেন three sixty camera, parking sensor, projection headlight, Modellista body kit, হ্যাঁ, Panoramic sunroof, ফ্রন্টের দুই সিট পাওয়ার, ব্যাকডালা power, seat memory, push start, cruise, steering wooden, উনচল্লিশ হাজার তিনশো একত্রিশ কিলো, আইডল স্টপ, তারপরে লেদার সিট।
হুম হুম আচ্ছা, Modellista body kit. wow, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম খান সাহেব, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ওকে, আজকে তো একটা দারুণ একটা গাড়ি দেখাবেন।
আজকে স্বপ্ন দেখাবো Toyota Harrier, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ওকে,
আর হ্যারিয়ারের স্বপ্ন আমাদের সবারই কিন্তু থাকে। আর আজ এমন একটা গাড়ি দেখাবো আজকে একেবারে full loaded, full loaded.
অবশ্যই আমারও আছে। okay,
এটার অপশনগুলো পাবেন three sixty camera, parking sensor, projection headlight, Modellista body kit, হ্যাঁ, Panoramic sunroof, ফ্রন্টের দুই সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, জেবিএল সাউন্ড সিস্টেম, তারপরে আইডল স্টপ, মানে cruise control, full loaded Fahim ভাই, একেবারে ফুল লোডেড।
হুম হুম আচ্ছা, Modellista body kit. wow, হুম হুম ওকে,
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, Toyota Harrier. আর ফার্স্ট পার্টি ইউজারের গাড়ির মাইলেজ হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার তিনশো একত্রিশ কিলো, মাত্র উনচল্লিশ হাজার তিনশো একত্রিশ কিলো।
হ্যারিয়ার মাত্র। আচ্ছা, চমৎকার। তো চলেন দেখি গাড়িটা।
দেখেন ফ্রন্ট সাইডে ইগলের যে মনোগ্রাম আছে, এটাও কিন্তু গাড়ির সাথেরটা আছে, পুরো গাড়ির সাথে। এখানে নাম্বার প্লেট ফ্রেশ, গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই হচ্ছে মডেলিস্টা বডি কিট। আর গাড়িটা আছে কিন্তু অরিজিনাল কালারের ভাইয়া।
আচ্ছা, ওকে,
হেডলাইটগুলোও গাড়ির সাথে original, front windshield glass original, চাকার কন্ডিশন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে।
ও দারুণ,
আর এ হচ্ছে এই যে three sixty camera, হ্যাঁ অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা।
three sixty camera.
এখানে এখানেও কিন্তু সেন্সর আছে, এই যে সেন্সর।
আচ্ছা,
আর এই যে ফ্রন্টের সিট পাওয়ার, তারপরে হ্যাঁ ফ্রন্টের সিট পাওয়ার, আর সম্পূর্ণ দেখেন, হ্যাঁ আর এটা কিন্তু লেদারের সিট, উপরে সিট কভার লাগানো আছে, ভিতরে হচ্ছে full leather seat।
দুই পাশই পাওয়ার। Okay, চকলেট লেদার, full leather.
আর সানরুফ, সানরুফ, হ্যাঁ এটা ভিতরে ফুল লেদার সিট।
লেদারটা মনে হয় এই কালারের, তাই না?
আর এ হচ্ছে ইগলের পেট।
আচ্ছা,
এদিকে দেখেন, দেখেন হ্যান্ডরেস্ট, এসি, মানে স্বপ্নের গাড়ি বললাম না, স্বপ্নের গাড়ি।
ওয়াও,
ব্যাক লাইট, তারপরে ব্যাক বনেটের শো লাইট, ওয়াইপার, স্পয়লার যা আছে সবকিছু অরিজিনাল। পিছন সাইডেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
দুর্দান্ত চেহারা।
এই হচ্ছে ব্যাকডালা পাওয়ার, দেখেন, হ্যাঁ ব্যাকডালা পাওয়ার।
ও, ব্যাকডালা পাওয়ার।
আর এই যে জেবিএল, এই যে জেবিএল বললাম না যে এটাতে নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে J B L sound system, J B L octane driver, এটা কিন্তু হাইব্রিড না,
okay. কি কাহিনী আপনার হ্যারিয়ারেও জেবিএল, এক্সট্রেলেও জেবিএল।
হ্যাঁ এটা কিন্তু ফুল লোডেড।
আচ্ছা, ওকে,
এই যে ব্যাকডালা পাওয়ার, গাড়িটার ডান পাশ যদি দেখাই ফাহিম ভাই, দেখেন ডান পাশটাও কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দরজাতে কোনো খোলা কাটা পাবে না। Original colour, original mileage, original advance premium ভার্সনের গাড়ি।
হুম
এই হচ্ছে সিট মেমোরিও আছে, দেখেন এই যে সিট মেমোরিও কিন্তু আছে।
আচ্ছা, Wow,
Seat memory, push start, cruise, steering wooden, উনচল্লিশ হাজার তিনশো একত্রিশ কিলো, আইডল স্টপ, তারপরে লেদার সিট, মানে ওই যে নাই বলতে কোনো শব্দ নাই, সব পাবেন এটাতে, শব্দ নাই।
নাই বলতে কোনো শব্দ নাই।
একটু ইঞ্জিনটা দেখা দিই ফাহিম ভাই,
দুই হাজার সিসি।
দুই হাজার সিসি। এ হচ্ছে এটার ইঞ্জিন দেখেন, অটো, এই যে পুরো টিন বডি দেখছেন, পুরো টিন বডি, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথেটা গাড়ি স্টার্টে আছে।
আচ্ছা, ও আচ্ছা, এটা অটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি কি চলছে? অথচ বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, গাড়ি স্টার্ট আছে। আর বনেট হিট প্রুফ দেখেন এখনো নতুনের মতো অবস্থায় আছে, মানে আপনার গাড়িটা নিয়ে কিচ্ছু করতে হবে না ফাহিম ভাই।
হুম Okay
Over fresh engine, suspension, shock absorber, চাকা সব কিছু পারফেক্ট অবস্থায় আছে।
ওকে, তো এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ফাহিম ভাই ফর্টি এইট লাখ, আটচল্লিশ লক্ষ টাকা।
ফর্টি। আচ্ছা, ওকে, পনেরো মডেল অনুযায়ী দাম রিজনেবল।
আসলে কিছুটা অনার করব। হ্যাঁ, রিজনেবল। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাব অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাব অটোমোবাইলস। আর হলো এই গাড়ি। আর যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে।
ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।